হ্যালো বন্ধুরা, আমি Dr.Hafiz আমন্ত্রণ জানাচ্ছি classic homeo চ্যানেলে। অনেক ব্যস্ততা থাকার পরেও আজকে একটি নতুন এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব পুরুষের জননযন্ত্র ক্ষয় হয়ে যাওয়া বা শুকিয়ে ছোট হয়ে যাওয়ার কারণ ও তার কার্যকরী চিকিৎসা সম্পর্কে। পুরুষের জননযন্ত্র শুকিয়ে ছোট হয়ে যাওয়ার প্রধান কারণ হল অতিরিক্ত হস্তমৈথুন এবং অতিরিক্ত ধাতু ক্ষয়। এছাড়াও রয়েছে সিফিলিস, গনোরিয়া এবং রাবিস ভাইরাসের কারণ। কারো বংশে যদি টিউবারকুলার রোগ থাকে তবেও এই সমস্যাটি প্রকটভাবে দেখা দেয়। এছাড়াও গনোরিয়ার গনোকোকাস ভাইরাস সুপ্ত অবস্থায় অনেকদিন থাকতে পারে। ভুল চিকিৎসায় যদি তা চাপা যেয়ে থাকে সেক্ষেত্রেও তাদের মধ্যবয়সে এসে এই সমস্যা হতে পারে। গনোরিয়াগ্রস্ত রোগে আক্রান্ত পিতামাতার সন্তানদের ক্ষেত্রেও এই সমস্যা দেখা দেয়। এছাড়াও বংশে কারো যদি ক্ষয়রোগ থাকে সেক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। অর্থাৎ লিঙ্গ ছোট এবং শুকিয়ে যাওয়ার গুরুত্বপূর্ণ কারণ হলো ভাইরাস। তবে ছোটবেলায় কাউকে যদি কুকুর কামড় দেয় কিংবা তাদের পিতামাতাকে যদি তার জন্মের আগে কুকুর কামড় দিয়ে থাকে সেক্ষেত্রেও তাদের সন্তানদের এই সমস্যা হতে পারে। এছাড়াও কুকুর কামড় দেওয়ার কারণে যদি ভ্যাকসিন দেওয়া হয় সেক্ষেত্রেও আমাদের যে সমস্যাগুলো হয় তার মধ্যে প্রধান সমস্যা হলো অতিরিক্ত হস্তমৈথুনের নেশা, অতিরিক্ত কাম ইচ্ছা এবং ধ্বজভঙ্গ অবস্থা, ঘন ঘন স্বপ্নদোষ এবং বীর্যপাত করা, মাথা ঘোরা, বমি বমি ভাব এবং শরীর ঝিনঝিন করা। এছাড়াও রাবিশ ভাইরাস শরীরের মধ্যে প্রকট অবস্থায় থাকলে ভয়ঙ্কর ধরনের রোগ হবার সম্ভাবনা রয়েছে। কুকুর, বিড়াল, সাপ কিংবা কোনো চতুষ্পদ প্রাণী, এমনকি মানুষও যদি কাউকে কামড় দিয়ে থাকে তাদের ক্ষেত্রে এই ভাইরাসটি শরীরের মধ্যে প্রকট অবস্থায় থাকলে বংশগতভাবে তাদের অনেক সমস্যা হবে। এমনকি রাবিশ ভাইরাস প্রকট অবস্থায় থাকার কারণে বন্ধ্যত্ব ও বিকলাঙ্গ সন্তান জন্ম হতে পারে। ছোট্টবেলায় সাপ, কুকুর কিংবা কোনো চতুষ্পদ প্রাণী কামড় দেওয়ার ফলে যদি বিকলাঙ্গ সন্তান কিংবা বন্ধ্যাত্বের সৃষ্টি হয় সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে অনেক ভালো চিকিৎসা রয়েছে। এছাড়াও কারো পিতামাতাকে যদি কুকুর কিংবা চতুষ্পদ প্রাণী কামড় দিয়ে থাকে তাদের ক্ষেত্রেও তাদের সন্তানদের শরীরে এই ভাইরাসটি প্রকট অবস্থায় থাকতে পারে, সেক্ষেত্রেও তাদের এই সমস্যাগুলো হতে পারে। কোনো রোগের কারণে যদি লিঙ্গ শুকিয়ে ছোট হয়ে যায় সেক্ষেত্রে যে ওষুধগুলো আমরা প্রদান করে থাকি, বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক সেই ওষুধগুলো সম্পর্কে। কুকুর কামড়ানোর কারণে যদি রাবিশ ভাইরাস শরীরের মধ্যে প্রকট অবস্থায় থাকে সে অবস্থায় যদি কারো কোনো যৌন সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমরা হাইড্রোফোবিনাম ওষুধটি প্রয়োগ করে থাকি। তবে এই ওষুধটি প্রয়োগের ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ এটি একটি ভয়ঙ্কর ওষুধ। মেল অ্যাট্রোফি জেনিটালিয়া অর্থাৎ পুরুষের জননযন্ত্র যদি ক্রমিক ক্ষয়প্রাপ্তি হয় সেক্ষেত্রে ৭টি ওষুধ রয়েছে। অর্থাৎ পুরুষের জননযন্ত্র শুকিয়ে ছোট হয়ে যাওয়ার ক্ষেত্রে প্রধান ওষুধ হল অ্যাগনাস কাস্টাস। এছাড়াও সবচেয়ে বেশি যে ওষুধটি আমরা ব্যবহার করে থাকি তা হলো কার্বো অ্যানিমেলিস। আর এই কার্বো অ্যানিমেলিস ওষুধটি আমাদের জীবনীশক্তিকে উদ্ধার করতে সহায়তা করে। এছাড়াও পুরুষের জননযন্ত্র শুকিয়ে ছোট হয়ে যাওয়ার ক্ষেত্রে যে ওষুধগুলো ব্যবহার করা হয় সেগুলো হলো Agnus castus, Carbo animalis, Cerium sulphuricum, Conium, Iodium, phosphorus এবং Staphysagria. Male atrophy genitalia, atrophy penis, অর্থাৎ পুরুষের লিঙ্গ যদি শুকিয়ে ছোট হয় সেক্ষেত্রে 17টি ওষুধ, আর এর মধ্যে প্রধান ওষুধ হল ইগনেশিয়া এবং লাইকোপোডিয়াম। এছাড়াও সেকেন্ড গ্রেডের ওষুধগুলো হল আর্জেন্ট নাইট, বারবেরিস এবং ক্যানাবিস ইন্ডিকা। থার্ড গ্রেডের ওষুধগুলো হল Agaricus musk, aloe, antim crude, argent metallicum, cannabis sativa, merc sol, opium, acid picrita, plumbum metallicum এবং স্টাফিসিগ্রিয়া। জেনিটেলিয়া বলতে যে সকল অঙ্গ প্রজননে অংশগ্রহণ করে তার সমষ্টিকে জেনিটেলিয়া বলে। মেল অ্যাট্রোফি টেস্টিস, অর্থাৎ পুরুষের টেস্টিস বা অন্ডকোষ যদি শুকিয়ে বা ক্ষয়প্রাপ্ত হয় সেক্ষেত্রেই 24টি ওষুধ রয়েছে, আর এক্ষেত্রে প্রধান ওষুধ হল কেলি আয়োড। এছাড়াও সেকেন্ড গ্রেডের ওষুধগুলো হল argent nit, aurum metallicum, capsicum, Carbo animalis, gelsemium, iodium, lysine, rhododendron এবং সেবালসেরু। এছাড়াও টেস্টিস বা অন্ডকোষ শুকিয়ে ছোট কিংবা ক্ষয়প্রাপ্তি হলে সেক্ষেত্রে থার্ড গ্রেডের ওষুধগুলো হলো Agnus castus, antim crude, antimonium occident, Baryta carbonica, Bufo rana, cannabis sativa, Cerium sulphuricum, Chimaphila, Kali bromo, Mephitis, plumbum metallicum, Staphysagria, X-ray এবং zinc. Atrophy testis, sexual excesses after, অর্থাৎ অতিরিক্ত সেক্স করার পরে যদি অ্যাট্রোফি বা ক্ষয়প্রাপ্তি হয় অন্ডকোষের সেক্ষেত্রে একটি ওষুধ, আর এটি হলো স্টাফিসিগ্রিয়া। বন্ধুরা, ভিডিওটি মূলত হোমিওপ্যাথি ছাত্রছাত্রীদের জন্য। ভিডিও দেখে কেউ ওষুধ সেবন করবেন না। হোমিওপ্যাথিক ওষুধ খুবই ভয়ঙ্কর, ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা একদমই নিষেধ। কারণ হোমিওপ্যাথিক ওষুধ বেশি মাত্রায় সেবন করলে যে সকল রোগ সৃষ্টি করে, সূক্ষ্ম মাত্রায় সেবন করলে ওই সকল রোগ সারিয়ে যায়। অর্থাৎ ওষুধটিতে দুই ধরনের ক্ষমতাই থাকে, এজন্য অভিজ্ঞ ডাক্তার দেখে ওষুধ সেবন করা উচিত এবং ওষুধ সব সময় সিঙ্গেল মাত্রায় ব্যবহার করবেন এবং সূক্ষ্ম মাত্রায় তা হতে হবে। হোমিওপ্যাথিক ওষুধ বেশি মাত্রায় কিংবা একসাথে দুটি ওষুধ কখনোই সেবন করবেন না। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
সমস্যা সমাধানের সেরা প্ল্যাটফর্ম classic homeo.